হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো নতুন আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তোমরা জানো কিছুদিন আগে আমি বাড়িতেই ছিলাম না, কয়েকদিন হলো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর দেখো রাস্তা দিয়ে কত সুন্দর খেজুর হয়েছে গাছের মধ্যে, মনে হচ্ছে এখনই একটা কেটে নিয়ে চলে যায় বাড়িতে, কিন্তু আসলে এগুলো কাঁচা আছে, এখনও পাকেনি। এখন কিন্তু আমি গিয়েছিলাম একটু হারদিঘি, ওখানে কিছু জিনিস কেনার ছিল আমার। তো সেখান থেকে আসার পথেই আমি দেখি যে এত সুন্দর খেজুর হয়েছে, তো তোমাদের সঙ্গে ভাবলাম যে একটু শেয়ার করি। তো আসার পথে আবার রাস্তায় দেখি শুটিং হচ্ছে, আমি তো দেখে পুরো অবাক, মাই গড, এটা কে, কাকে দেখলাম, তোমরা কি চিনতে পারছো? আশা করি না, কারণ আমি তো জুম করিনি, দূর থেকে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ। ক্যামেরা তো করতে পারি না, কি আর বলবো, পরে বুঝতে পারলাম যে আমার ভিডিওটাতে জুম করে করতে হতো, তাহলে বোঝা যেত যে কে। আসলে ওটা তো অপরাজিতা, ওই যে যে লাফিয়ে লাফিয়ে <laughs> ডান্স করে। আমি সেরকম ওর ডান্স দেখিনি, দু একটা চোখের সামনে যা আসে, আর এই তো সামনে দেখলাম। তো তোমরাও দেখতে পাবে কিভাবে ও ডান্স করে। আমিও ভাবলাম একটু দাঁড়িয়ে দেখি, সেই জন্য। আমাদের ওখানকার কিন্তু অনেক লোকজন এসেছিলো, মানে বাড়ির ওখানকার প্রচুর লোকজন এসেছিলো নাচ দেখার জন্য, এদের কীরকম নাচ করে। তো আমিও কিন্তু সেই মতোই দাঁড়িয়ে পড়েছিলাম দেখার জন্য, যে দেখি অবশেষে কেমন নাচে। তো যাই হোক, ওরা ওদের মতোই নাচ করলো। আর বাড়ি এসে দেখি আমার রুমের এই অবস্থা, দেখে মাথাটা কিন্তু আমার একদম ঘুরিয়ে গিয়েছিল। এত কিছু আমি করব কখন, এত কাজ আমি কখন করব? এই যে দেখতে পাচ্ছ, এগুলো সব আমাকে কাচতে হবে, কারণ আমি বাড়ি না থাকলে ঘরটাও ঝাড় দেয় না আমার বর এরকম। সেসব কথা থাক।
হ্যালো গাইস, সবাই কেমন আছো তোমরা? আশা করি দেখে বুঝতেই পারছো যে কীরকম অবস্থা এখন। মানে আমি স্নান করে আসলাম এইমাত্র, আর এসেই ভিডিও বানানো শুরু করে দিয়েছি। এত হাওয়া দিচ্ছে, আসলে মনে হচ্ছে ঝড় হবে, তার জন্য ভাবলাম একটু ছাদে যাই, গিয়ে তোমাদের সঙ্গেও শেয়ার করি। ভয়ঙ্কর সুন্দর লাগছে আকাশটা দেখতে, আর হাওয়া দিচ্ছে প্রচুর। কেবলই স্নান করলাম, আর একটু আগে যদি বৃষ্টিটা হতো। দেখো মেঘ করেছে কেমন কালো হয়ে একদম, পুরো সুন্দর লাগছে। যেরকম ভালো লাগছে সেরকম খারাপও লাগছে, কারণ অনেকেই এখন ধান কাটছে, ধানের সিজন, কারণ তাদের এখন প্রচুর পরিশ্রম হচ্ছে। এরকম বৃষ্টির মধ্যে একবার রোদ্রে দেবে, একবার শুকাবে, একবার সব জড়ো করতে লাগবে, ভরতে হবে। তো সেই কারণেই একটু খারাপ লাগছে আর কি। যাদের ধানের এখন কাজ চলছে তাদের প্রচুর কষ্ট হয়ে যাবে। এই দেখো পাশের বাড়ির এটা আম গাছ, এই আম গাছে কিন্তু ভালোই আম ধরেছে, কিন্তু শুনেছি পাকলে পরে নাকি পোকা হয়, ভালো না, কাঁচাই ভালো। তো আমিও একটু চলে এলাম এই কারণে ছাদে। এত সুন্দর হাওয়া উপভোগ করতে কার না ভালো লাগে বলো। আর আমি কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ছাদে, এই সরি, আমাদের যে গরুর ঘর সেটা তৈরি হয়ে গেছে। তো চলো উপর থেকে একটু তোমাদের দেখিয়ে দেই। এই যে এটাই আমাদের গরু থাকে এই ঘরেই। আর এখানে তো খাচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে। আর কিছুদিন আগে ওই পুকুর থেকেই আমরা মাছ মেরেছিলাম, কিন্তু এখন সেটাতে জল চলে এসছে, নদীতেও জল চলে এসছে ওই যে। কিন্তু আজকে যদি বৃষ্টি হয় মনে হয় জল তো আরও বাড়বে, জানি না কি হবে, দেখা যাক। ও মাই গড, ওই বাড়ির আয়নাতে আমাকে দেখা যাচ্ছে, তোমরা কি এটা নোটিস করেছো গাইস? আয়না বলতে মানে ওটা জানালা আর কি, জানালার কাচ। হয়ে গেল খাওয়া? কি খাও? এইটা কিন্তু এক দিদা হয়, বেশ মজা, ভালোই লাগে কথা বলতে সবার সঙ্গে। আর দেখো ওই যে গাছটা দেখতে পাচ্ছ, কিছুদিন আগে ওই গাছেরই কাঁঠাল দেখিয়েছিলাম তোমাদের, যেটা মানে অনেক আগেই ধরে গিয়েছিল। আর কি দেখাবো বলো, চারিদিকের পরিবেশ এটাই আমার খুব মানে এখন খুব ভাল লাগছে। যেরকম অনেকেই শুধু ঘরে বসে থাকে, বুঝতে পারে না যে বাইরের পরিবেশটা কেমন, কিন্তু আমি বাইরে যেতে খুব ভালোবাসি, সবার সঙ্গে মিশতেও ভালো লাগে, ঘুরতে তো আমার প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগে, কিন্তু সেরকম যেতে পারি না কোথাও ঘুরতে, খুবই ব্যস্ত। এখন অনেকে বলবে যে তুমি কি জব করো নাকি যে ব্যস্ত? আসলে জব না করলেও যারা বিয়ে করেছে তারাই জানে কিসের ব্যস্ত, কীরকম ব্যস্ত থাকে একটা মেয়ে বিয়ের পর। যাই হোক, কতটা এখন তোমাদের সঙ্গে খুলে বলবো না, তো চলো একটু পরে তোমাদের সঙ্গে দেখাচ্ছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই শেষ করি, এখন নিচে যাই। দেখো চুলটা প্রচণ্ড লাল হয়ে গিয়েছে, মুখটা দেখতে কীরকম লাগে। তো টাটা।